যোদ্ধারা সীমান্তে লড়াই করে, আর পরিবাররা ঘরে বসে অপেক্ষার যুদ্ধে লড়ে। এক একটি মুহূর্ত যেন এক একটি যন্ত্রণা। দেশ রক্ষায় সীমানায় যখন সৈনিকরা প্রহরী হয়, তখন তাদের পরিবাররা প্রহর গুনতে গুনতে রাত পেরোয়। এটাই দেশপ্রেম। বীরের তলোয়ারের মতোই ধারালো হয় তাদের প্রিয়জনদের অপেক্ষার প্রতিটি মুহূর্ত। কষ্ট হলেও তারা গর্বের সাথে তা বহন করে। একজন সৈনিকের বীরত্ব শুধু তার যুদ্ধক্ষেত্রে নয়, তার পরিবারের প্রতিটি অপেক্ষা রাতেও ফুটে ওঠে। তারা লড়াই করে স্মৃতির সাথে, শূন্যতার সাথে। তারা জানে না তাদের প্রিয়জন কবে ফিরবে, তবুও তারা অপেক্ষা করে, প্রার্থনা করে, আর বুক ভরা ভালোবাসা দিয়ে বলে, দেশ সবার আগে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।